আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো তানবীন সাকিন এবং কলকলা নিয়ে প্রশ্ন ও উত্তর। এই ক্লাসটা করলে পিছনের ভুলে যাওয়া পড়া স্মরণ হবে এবং কিছু নতুন তথ্য জানা যাবে। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে প্রশ্ন উত্তরের মাধ্যমে ভুলে যাওয়া পড়া স্মরণ করতে পারে এবং নতুন কিছু জানতে পারে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। ১ নম্বর প্রশ্ন, তানউইন কাকে বলে? তানউইন তানবিন একই জিনিস। উত্তর, দুই জবর দুই জের দুই ফেসকে তানউইন বলে। দুই জবর দুই জের দুই ফেস তানবিন। সবাই ভালো করে চিনে রাখবেন এবং মুখস্থ করে রাখবেন। দুই জবর দুই জের দুই ফেস হলো তানবিন। নাম্বার ২ প্রশ্ন, তানউইনের গোপনীয় নাম কি? উত্তর, নুন সাকিন। অর্থাৎ এই তানবিন দুই জবর আমরা যদি মনে মনে হামজা ধরে নিচে, হামজা দুই জবর আন, লাস্টে নুন আছে, হামজা দুই জের ইন, লাস্টে নুন আছে, হামজা দুই ফেস উন, লাস্টে নুন আছে, এই তিনটার ভিতরেই গোপন নুন আছে। নাম্বার ৩ প্রশ্ন, দুই জবর যেখানে কি থাকবে সেখানে? উত্তর, আলিফ থাকবে সেখানে। দুই জবর যেখানেই থাকবে তার বাম পাশে আলিফ থাকবে, কিন্তু শব্দ গঠনের ক্ষেত্রে লেখায় থাকবে আলিফ, কিন্তু পড়ার ক্ষেত্রে বানান করতে গেলে তখন পড়তে হবে না। আশা করি বুঝতে পারছেন। নাম্বার ৪ প্রশ্ন, কোন হরফে দুই জবর হলে আলিফ থাকে না? কোন হরফে দুই জবর থাকবে কিন্তু আলিফ থাকবে না? শুধুমাত্র একটা হরফ কোরআনুল কারিমে, যে হরফের উপরে দুই জবর থাকলে বাম পাশে খালি আলিফ থাকবে না। উত্তর, গোলতায় দুই জবর থাকলে, এই যে গোলতা, এই হরফটা অরিজিনালি হা, এর উপরে দুই নক্তা দেওয়া, এটা গোলতা। এই গোলতায়ের উপরে দুই জবর থাকলে তখন বাম পাশে খালি আলিফ থাকবে না। দুই গোলতায়ের উপরে দুই জবর হলে আলিফ থাকে না। নাম্বার ৫ প্রশ্ন, জজম। জজমালা হরফ কয়বার পড়া যায়? আমরা জানি সাকিন সুকুন জজম একই, এটাও জজম এটাও জজম, অর্থাৎ সাকিন সুকুন জজম যে যা বলুন নাম একই, জিনিস একই, কিন্তু লেখায় ভিন্নতা থাকতে পারে। কিন্তু সাকিন যে হরফের উপরে থাকবে ওই হরফটা ডান দিকের হরকতের সাথে মিলে দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হয়। কোনো হরফের উপরে সাকিন থাকলে ওই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হরকতলা হরফে এসে ধরবে, ঠাস করে ধরবে, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ করতে হয়। নাম্বার ৫ প্রশ্ন, জজমালা হরফ কয়বার পড়তে হয়? উত্তর, একবার। তার ডান দিকের হরকতের সঙ্গে একাত্রে একবার পড়তে হয়। ডান দিকের হরকতলা হরফ এই সাকিনালা হরফের সাথে মিলে দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে, সাকিনালা হরফ একা পড়া যাবে না। নাম্বার ৬ প্রশ্ন, জজমের উচ্চারণ বাংলা কিসের মতো হবে? উত্তর, হসন্তের মতো হবে। বাংলা উচ্চারণ বাংলা হসন্তের মতো হবে। নাম্বার ৭ প্রশ্ন, জজমের কয়টি নাম? উত্তর ৩টি, যথা সাকিন সুকুন জজম। সাকিন সুকুন জজম যাই বলেন একই।
নাম্বার ৮ প্রশ্ন, কলকলা অর্থ কী? উত্তর, পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি, অর্থাৎ বাড়ি খাওয়া। নাম্বার ৯ প্রশ্ন, কলকলার হরফ কয়টি ও কী কী? উত্তর ৫টি, যথা কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফ হলো কলকলার। এই পাঁচটা হরফে সাকিন থাকলে ডান দিকের হরকতলা হরফ এসে এর হরফের সাথে বাড়ি খাবে, সাকিন থাকতে হবে। এই পাঁচটা হরফ মুখস্থ রাখবেন। নাম্বার ১০ প্রশ্ন, কয়টি কলকলা মোটা হয়? উত্তর ২টি, যথা কফ, ত। যেমন আক মোটা হবে, আক, আত মোটা হবে। কফ হরফটা মোটা হরফ, ইস্তিলা হরফ, এই জন্য মোটা হবে। আক, ত হরফটাও ইস্তিলা, অর্থাৎ মোটা হরফ, এই জন্য মোটা হবে। আক, আত। কলকলার আওয়াজ উপরের দিকে যাবে, এই আওয়াজগুলো উপরের দিকে যাবে, অর্থাৎ মোটা হবে। নাম্বার ১১ প্রশ্ন, কয়টি কলকলা পাতলা হবে? উত্তর ৩টি, যথা বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফ কলকলা। এর ভিতরে কফ এবং ত উপরের দিকে যাবে, আওয়াজ মোটা হবে। বা, জিম, দাল কলকলার আওয়াজ নিচের দিকে যাবে, অর্থাৎ পাতলা হবে। নাম্বার ১২ প্রশ্ন, কলকলার আওয়াজ কখন ছোট হয় এবং কখন বড় হয়? উত্তর, আয়াতের মাঝে ছোট হয় এবং শেষে বড় হয়। এখানে একটি উদাহরণ দেখুন, আয়াতের মাঝে হামজা জবর আ মিলবে জিমের সাথে আজে, জিম সাকিন কলকলা আজে, এটা কিন্তু মাঝখানে, শব্দের মাঝখানে আজে, রদিফেশ রুন, আজে রুন, আজে রুন, আজে রুন। এখানে ওয়াজাবর ওয়া অমেলবে দদের সাথে অদ, রজের রি, রিমেলবে ওয়ায়ের সাথে রিবে, এখানে মোটা হবে। অদে রিবে, অর্থাৎ শেষে হলে মোটা হবে। অদে রিবে, অদে রিবে, মোটা হবে। আশা করি বুঝতে পারছেন। মাঝখানে থাকলে হালকা হবে আর শেষে থাকলে মোটা হবে। আয়াতের মাঝে ছোট হয় আর শেষে বড় হয়, অর্থাৎ মোটা হয়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।